হাদিস শরীফের মধ্যে এসেছে, শয়তান মানুষকে যখন গুনাহ করায়, গুনাহ করানোর পরে ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফার করলে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তখন শয়তান মাথার মধ্যে এক থাপ্পড় মারে, পায়ে পায়ের মধ্যে এক থাপ্পড়, কপালের মধ্যে থাপ্পড়, পিছনের মধ্যে থাপ্পড় দিয়ে আফসোস করে, হায় হায় হায়, ইস্তেগফার কইরা তো গুনাহ ক্ষমা করাইয়া নিল, এখন আমি কি করব, আমি কি করব? তখন শয়তান বেদাতির মধ্যে লাগাইয়া দে। শয়তান বলে, যখন সে একটা বেদাত তৈরি করে, বেদাত শুরু করে, সে বেদাত থেকে আর তওবা করে না। কেলেগার বেদাত তো সে সব মনে কইরা করতেছে, সে ওই সব মনে কইরা করতে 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 এমন ভাবে সে বেদাত করে, কয়েকটা বেদাত সে তৈরি করবে, তার কাছ থেকে নবীজির একটা সুন্নত বিদায় নেবে, আরেকটা বেদাত তৈরি করবে, আরেকটা সুন্নত বিদায় নেবে, আরেকটা বেদাত তৈরি করবে, আরেকটা সুন্নত বিদায় নেবে। বিদায় নিতে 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 ওই বেদাতির কাছে কোনো সুন্নতের খবর নাই। এই বেদাতি নিজের এক সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি, অথচ বেদাতি। আর বেদাতি হইল পথভ্রষ্ট, ওই বেদাতির ঠিকানা হইল জাহান্নাম। ওই বেদাতি যখন মারা যাবে, হাসরের ময়দানে, হাসরের ময়দানে বেদাতি যখন নবীজির কাছে হাউজে কাউসারের পানি পান করতে যাবে, নবীজি বলবে, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি। এ বেদাতি, তুই দূর হ, তুই আমার উম্মত না, তুই আমার উম্মত না, তুই আমার ধর্মের মধ্যে কলঙ্ক সৃষ্টি করেছ, তুই আমার ধর্মের মধ্যে কলঙ্ক সৃষ্টি করেছ। কারণ আমি যখন বিদায় হজের বাসরের মধ্যে গিয়েছিলাম, তখন আল্লাহ তাআলা বলেছিল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। আমি আজকে দিনকে মুকাম্মল করেছি, পরিপূর্ণ করেছি, দিন কমপ্লিট হয়েছে, ওই কমপ্লিট দিনকে আমি রেখে এসেছি। কিন্তু আমি চলে আসার পরে তুই দিনের মধ্যে বেদাত তৈরি করেছ। বেদাত কি? যা নবীজি করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই। হুজুর কিছু উদাহরণ দিয়া বললে আমরা বুঝতে পারবো। মহান রব্বুল আলামিনের দরবারে কালিমাতুশ শুকর, যেই মহান রব্বুল আলামিন আপনাকে আমাকে দিনে এক পরিবেশে আসার বসার, কোরআন সুন্নাহর কিছু আলোচনা করা এবং শোনার জন্য কবুল করেছেন, তৌফিক দান করেছেন। রব্বে কারিমের দরবারে কালিমাতুশ শুকর আদায় করে সকলে পড়ে নে আলহামদুলিল্লাহ। শুকরিয়া আদায় করলে আল্লাহ নিয়ামত বাড়াইয়া দেয়।
শুকরে নিয়ামত নিয়ামত আজ আফসু কুনাত, কুফরে নিয়ামত নিয়ামত আজ বেরু কুনাত। লাইন শাকারতুম লাযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলেন, হে আমার বান্দা বান্দিরা, আমার নিয়ামতকে পাইয়া শুকরিয়া আদায় করলে আমি আল্লাহ নিয়ামতকে বাড়াইয়া দিব, শুকরিয়া আদায় না করলে আমি আল্লাহ নিয়ামত ছিনাইয়া নিব। আমরা আল্লাহ তাআলার অসংখ্য অগণিত নিয়ামতের শুকরিয়ার মধ্যে ডুবে আছি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে মুসলমানের ঘরে জন্মদান করেছেন। পারতেন আমাকে হিন্দুর ঘরে জন্ম দিত, পারতো আমাকে খ্রিস্টানের ঘরে জন্ম দিত, পারতো আমাকে নাসারার ঘরে জন্ম দিত, কিন্তু দয়াল আল্লাহ আমাকে ভালোবেসেছে, মহাব্বত করেছে, পছন্দ করেছে, এই জন্য আমাকে মুসলমানের ঘরে জন্মদান করেছেন। আমাকে এমন এক নবীর উম্মত বানিয়েছেন, যে উম্মত যে নবীর উম্মত না হইয়া হাসরের ময়দানে কোন নবী রাসূল পর্যন্ত জান্নাতে যাইতে পারবে না। সুবহানাল্লাহ। আমাদের নবী বিশ্ব নবী, দু জাহানের নবী, সরুরায়ে কায়নাত, যে নবী হাসরের ময়দানে উম্মতি উম্মতি বলে এরকম ভাবে সেজদার মধ্যে পড়ে থাকবে। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, সমস্ত নবী রাসূলগণ পর্যন্ত ইয়া নফসি ইয়া নফসি বলে চিৎকার করবে, ইয়া নফসি ইয়া নফসি বলতে থাকবে। হাসরের ময়দানে যখন উত্তপ্ত শুরু হয়ে যাবে, গরম শুরু হয়ে যাবে, নবী রাসূলগণ পর্যন্ত গরমের কারণে ছুটাছুটি করতে থাকবে। ওই নবী রাসূলগণ আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূল দুনিয়াতে এসেছিল। সমস্ত নবী রাসূল গরমের কারণে আল্লাহর কাছে যাবে, আল্লাহর কাছে যাইয়া বলবে, আল্লাহ হাসরের ময়দানে এত গরম সহ্য করতে পারতেছি না, আল্লাহ তুমি আমাদেরকে একটা দরখাস্ত লিখে দাও, এই দরখাস্ত নিয়ে জান্নাতের কাছে গেলে যেন দরখাস্ত দেখে জান্নাতের দারোগা, জান্নাতের দারোয়ান রেদওয়ান ফেরেশতা জান্নাতের দরজা খুলে দেয়।
আল্লাহ আপনি আমাদেরকে একটা দরখাস্ত লিখে দেন। আল্লাহ তাআলা আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলদের কথা শুনে একটা দরখাস্ত লিখে দিবে। লিখে দেওয়ার পরে জান্নাতের কাছে যাবে। জান্নাতের কাছে যাওয়ার পরে রেদওয়ান ফেরেশতাকে বলবে, হ্যাঁ রেদওয়ান ফেরেশতা, আমাদের জন্য জান্নাতটা খুলে দাও। রেদওয়ান ফেরেশতা বলবে, জান্নাত যে খুলবো এর অথরিটি তো আমি পাই নাই, অনুমতি পাই নাই, আমরা আল্লাহর দরখাস্ত নিয়ে এসেছি। সুবহানাল্লাহ। যখন রেদওয়ান ফেরেশতার কাছে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর দরখাস্ত কানা পেশ করবে, রেদওয়ান ফেরেশতা বলবে, না না, জান্নাতের দরজা খোলা যাবে না, জান্নাতের দরজা খোলা যাবে না। কেন খোলা যাবে না? আল্লাহর স্বাক্ষর এনেছি, আল্লাহর স্বাক্ষর আনার পরেও তুমি জান্নাতের দরজা খুলবা না। হ্যাঁ, জান্নাতের দরজা খোলার জন্য আল্লাহ আমাকে হাজার হাজার বার নিষেধ করেছে। কেন হাজার হাজার বার নিষেধ করেছে? আল্লাহ রাব্বুল আলামিন আমি রেদওয়ান ফেরেশতাকে বলেছে, হে রেদওয়ান ফেরেশতা, জান্নাতের দরজার কাছে যখন কোনো মানুষ জান্নাতে প্রবেশ করার জন্য আসে আর আমার স্বাক্ষর দেখায়, আমার দস্তখত দেখায়, কিন্তু আমার দস্তখতের নিচে আখিরি নবী, বিশ্ব নবী, দু জাহানের নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দস্তখত থাকবে না, জান্নাতের দরজা তুমি খুলিও না। সুবহানাল্লাহ। কেমন নবী, যে নবীর দরখাস্ত ছাড়া দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণ জান্নাতে প্রবেশ করতে পারবে না। যখন এই কথা শুনবেন, আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণ নবীজির তালাশে বাহির হবে। হাসরের ময়দানে আরশের কাছে যাবে, পুলসিরাতের কাছে যাবে, মিজানের কাছে যাবে, নবীজিকে তালাশ করবে, তালাশ করবে, তালাশ করবে, নবীজিকে পাওয়া যায় না, পাওয়া যায় না। এক সময় মিজানের কাছে যাবে, মিজানের পাল্লার কাছে যাওয়ার পরে দেখবে হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দাঁড়িয়ে আছে রক্ত মাখা জামা নিয়া। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম সালাম করবে, আসসালামু আলাইকুম।
ইয়া হাসান ইয়া হুসাইন, হাসান হুসাইনকে আদম আলাইহিস সালাম সালাম দিবে, কিন্তু সালামের উত্তর দিবে না। উত্তর না দেওয়ার পরে আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম জিজ্ঞেস করবে, হে হাসান হুসাইন, আমি তোমাদেরকে সালাম করলাম, আমার সাথে রয়েছে দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণ, আমাদের সালামের উত্তর দিল না। তখন জিজ্ঞেস কর বলা হাসান হুসাইন বলবে, আপনারা যে আমাকে সালাম করেছেন, সালামের উত্তর দেওয়ার জন্য আমার নানা আখির নবী বিশ্ব নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিষেধ করেছে। এ হাসান হুসাইন, হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে আর আমি আমার উম্মতের পেরেশানির জন্য বিভিন্ন জায়গায় ছোটাছুটি করব, ক বাচ্চাওয়ালা মুরগি যেরকম বাচ্চার জন্য ছোটাছুটি করে, এই দিক দিয়া দূর দেয়, ওই দিক দিয়া দূর দেয়, ওই দিক দিয়া দূর দেয়, আমি নবীজিও কখনো যাব আরশের নিচে, কখনো যাব পুলসিরাতে, কখনো যাবে মিজানের কাছে। আমারকে তুমি তোমরা দুই ভাই দেখতে পাবে না, তবে তোমরা দুই ভাইকে আমি একটা ওসিয়ত করতেছি, হাসরের ময়দানে তোমরা মিজানের পাল্লার কাছে দাঁড়াইয়া থাকবা। কি নিয়ে দাঁড়াইয়া থাকবা? ওই রকম কারবালার প্রান্তরে যেই সমস্ত শুহাদায়ে কেরাম শহীদ হয়েছিল, তাদের রক্ত মাখা জামা লইয়া দাঁড়াইয়া থাকবা। যদি আমার উম্মত গুনার কারণে নেকের পাল্লা হালকা হয়ে যায়, তখন ওই কারবালার শহীদদের রক্ত মাখা জামা পাল্লার মধ্যে দিয়া তাদের নেকের পাল্লাটা বাড়ি করে দিবে। সুবহানাল্লাহ। এই জন্য আমরা দাঁড়িয়ে আছি। নবীজি আরেকটা ওসিয়ত করেছে, হ্যাঁ হাসান হুসাইন, হাসরের ময়দানে যতক্ষণ পর্যন্ত আমার একটা উম্মত আমার একটা উম্মত জান্নাতে যাওয়ার বাকি থাকবে, বাকি থাকবে, বাকি থাকবে, নবী রাসূলগণ যদি তোমাদেরকে সালাম দেয়, সালামের উত্তর দিও না। সুবহানাল্লাহ। তাহলে আমাদের নবীর উম্মতের জন্য কি রকম দরদ ছিল। এবার হাসান হুসাইন আদম থেকে নিয়ে ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালাম পর্যন্ত সমস্ত নবী রাসূলদেরকে লক্ষ্য করে বলবে, হ্যাঁ আদম, হ্যাঁ নবী রাসূলগণ, আপনারা কিসের জন্য এরকম ভাবে এসেছিলেন? তখন বলতেছে, আমরা আল্লাহ তাআলার কাছে অথরিটি নিয়েছি, স্বাক্ষর নিয়েছি জান্নাতে যাওয়ার জন্য, জান্নাতে যাওয়ার জন্য। কিন্তু জান্নাতের রেদওয়ানের কাছে যখন গেলাম, জান্নাতের দরজা আমাদের জন্য খুলে দেয় নাই। আখির নবী বিশ্ব নবীর দরখাস্ত ছাড়া জান্নাতে প্রবেশ করতে পারবো না। সুবহানাল্লাহ কইতেন না? ওই নবীর দরখাস্তের জন্য আমরা তালাশ করতেছি। হাসান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, হে আদম, আদম থেকে নিয়ে ঈসা পর্যন্ত দুই লক্ষ চব্বিশ হাজার নবী রাসূলগণ, আপনারা কেমন নবী কেমন রাসূল? আপনাদের উম্মতের কোনো খোঁজ খবর নাই। তারা জান্নাতে যাবে না জাহান্নামে যাবে, তাদের কোনো চিন্তা নাই, তাদের ব্যাপারে কোনো চিন্তা নাই। আপনারা নিজেরা জান্নাতে যাওয়ার জন্য প্রস্তুত, পাগল পারা হয়ে গেছেন। আপনা আপনারা কোন ধরনের নবী রাসূল? কিন্তু আপনার আমার নবী মুরগের বাচ্চাকে বাঁচানোর জন্য যেরকম একটা মুরগি এরকম ভাবে ছোটাছুটি করে, উম্মতকে জান্নাতে নেওয়ার জন্য এরকম ভাবে ছোটাছুটি করতেছে। সুবহানাল্লাহ। সেই নবীর উম্মত আমরা হইতে পেরেছি। সেই নবীর উম্মত হইয়া আমরা নবীজিকে কতটুকু ভালোবাসতেছি, আমরা নবীজিকে কতটুকু ভালোবাসতেছি। নবীজির ভালোবাসা কাকে বলা হয়? আল্লাহর নবী বলেছে, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি, যে ব্যক্তি আমি নবীজির সুন্নতকে ভালোবাসবে, ফাকাদ আহাব্বানি, সে নয় আমি নবীকে ভালোবাসলো। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ। আর যে আমি নবীজির সুন্নতকে ভালোবাসবে, আমি নবীজির সুন্নতকে জিন্দা করবে, সে আমি নবীজির সাথে জান্নাতে থাকবে। এখন নবীজির সুন্নত কি? সালাম দেওয়া। সালাম দেওয়া নবীজির সুন্নত। সুন্নত কি সুন্নত না? কিন্তু সালাম আমরা দেইনি, সালাম তো এখন চলে চলে গেছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আফসুস সালাম বাইনাকুম, তোমরা পরস্পরে সালাম দাও, একজন আরেকজনকে দেখলে সালাম দাও। সালাম দিলে ফায়দা কি, লাভ কি? যে ব্যক্তি সালাম দিবে আল্লাহ তাআলা তার উপরে সত্তরটি রহমত নাজিল করবে। সুবহানাল্লাহ। আর যে সালামের উত্তর দিবে আল্লাহ তাআলা তাকে দশটি রহমত দিবে। কয়টা দশ রহমত? তাহলে সালাম দিলে লাভ না উত্তরের মধ্যে লাভ? সালামের মধ্যে বেশি লাভ আর উত্তরের মধ্যে কম, দশ। আর সালাম দেওয়ার মধ্যে ফায়দা বেশি, লাভ বেশি। কিন্তু এখন আমরা সালাম অপেক্ষা করি, আমারে নি সালাম রাধে কি লিগা, আমি বড় হুজুর, আমি হলো মেম্বার সাহেব, আমি হলো সর্দার সাহেব।
কিন্তু আল্লাহর কাছে সবাই সমান। কথা ঠিক না বেঠে? চেয়ারম্যান রে যে বানাইছে, এমপি রে যে বানাইছে, মন্ত্রী রে যে বানাইছে, হ্যাঁ, সব আল্লাহর সৃষ্টি, সবার দাম আল্লাহর কাছে সমান। মেম্বারের যদ্দুর দাম, একজন সাধারণ মানুষের এতটুকুই দাম। কারণ মরার পরে সবার জায়গা সাড়ে তিন হাত কবর। কথা ঠিক না বে ঠিক? এই জন্য অহংকারের কোনো কিছু নাই। এই জন্য সালাম আমরা দিব। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, সালামের দ্বারা তোমাদের মধ্যে উলফত তৈরি হবে, ভালোবাসা তৈরি হবে, হিংসা বিদ্বেষ দূর হবে, ঝগড়া ফাসাদ দূর হবে। যখন আপনি একজনকে সালাম দিবেন, ওই ব্যক্তি মনে করবে আসলে সে আমাকে সালাম দিয়েছে, আমার প্রতি তার কোনো ক্রোধ নাই, তার প্রতি আমার প্রতি তার কোনো দুশ্মনী নাই। কথা ঠিক না বে ঠিক? তখন সে আরেকদিন চেষ্টা করবে আপনাকে সালাম দেওয়ার জন্য। এই জন্য নবীজি বলেছেন, আফসুস সালাম, তোমরা পরস্পরে সালাম দাও। সাহাবায়ে কেরাম সালাম দিয়েছে, কেমন দিয়েছে? ওই একটা পিলার, এক পিলারের এই দিকে পশ্চিম দিকে সাক্ষাৎ হয়েছে, আসসালামু আলাইকুম। যখন আবার ঘুরতি দিয়া উত্তর দিক দিয়ে আবার ওই ব্যক্তির সাথে সাক্ষাৎ হয়েছে, আবারও বলেছে আসসালামু আলাইকুম। সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম নবীজির প্রত্যেকটা কথাকে কেমন ভাবে মেনেছেন। এই জন্য সাহাবায়ে কেরামের ব্যাপারে আল্লাহ কি বলেছেন? রাদিয়াল্লাহু আনহু, আল্লাহ তাআলা আনহু, আল্লাহ তাদের প্রতি সন্তুষ্ট। ওয়ারাদুআন, আল্লাহও তাদের প্রতি কি হয়েছিলেন? সন্তুষ্ট হয়েছিলেন। এই জন্য আমরা সালাম দিব। সালাম নবীজির একটা সুন্নত, কিন্তু সুন্নি দাবি করলে খালি হবে না। সুন্নি দাবি করলে খালি হইব যে আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি, হ্যাঁ কাম হইব না। আমার আব্বা একটা কথা কয়, আমার আব্বারে সবাই চিনেন, কামে হইলো কাজী। আমি সারাদিন কয় আমি আমি কাম পারি, কাম পারি, কাজ কিন্তু কাজ করি না, কোনো কাম হইব না। কাজ করলে হলো কাজী। ও বাবারা ভাইয়েরা, শুধু শুধু তাসবিহ চললে পড়লে জপলে চলবে না, লিফলেটে লিখলে চলবে না যে আমি সুন্নি না, নবীর সুন্নত মানো, তোমার লিফলেটে লিখতে হবে না। এই জন্য আমি নরসিংদী এক বক্তার কাছে শুনেছিলাম, যখন কলা পাকে উপরের বাকল দেখলে বোঝা যায় কলা পেকে গেছে। কথা ঠিক না বে ঠিক? ও বাবারা ভাইয়েরা, তুমি নবীজির সুন্নত মানো, তুমি নবীজির সুন্নত পালন করো, তুমি লিফলেটে লিখতে হবে না, লেকচার দিতে হবে না। হাউজে কাউসারের যখন আল্লাহর নবীর কাছে তুমি যাইবা, হাউজে কাউসারের পানি পান করতে পারবা, নবীজি হাউজে কাউসারের পানি পান করাইবে। আর তুমি যদি লেকচারে করো কিন্তু সালাম দাও না, মিসওয়াক করো না, নবীর সুন্নত মানো না, নবীর সুন্নত মোতাবেক জীবন করো না, তুমি লিফলেটের মাধ্যমে আর জিলাপি খাওয়ার মধ্যে এরকম ভাবে সুন্নি দাবি করেছ, ওই সুন্নি নামদারি সুন্নির কোনো দাম হবে না। এজন্য আমরা সালাম দিব, সালাম নবীজির সুন্নত। ও বাবারা ভাইয়েরা, এই জন্য গভীর মনোযোগ সহকারে শুনতে হবে। আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান তামাসসাকা বিসুন্নতি ইনদা ফাসাদি উম্মতি ফালাহু আজরুম মিআতু শাহীদ। যে ব্যক্তি ফিতনা ফাসাদের জমানায় আমি নবীজির একটা সুন্নতকে জিন্দা করবে, আমি নবীজির একটি সুন্নতকে পালন করবে, সে একশত শহীদের মর্যাদা লাভ করবে। সুবহানাল্লাহ। শহীদ কাকে বলা হয়? শহীদ কাকে বলা হয়? দিন জিন্দা করার জন্য, ইসলাম কায়েম করার জন্য যারা নিজের জানটাকে উৎসর্গ করে দেয়। সাহাবায়ে কেরাম তায়েফের ময়দানে, উহুদের ময়দানে, খন্দকের যুদ্ধে নিজের জীবনকে উৎসর্গ করেছে, কারবালার প্রান্তরে এরকম ভাবে যে সমস্ত সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, আইম্মায়ে মুজতাহিদিন, তারা গিয়া শহীদ হয়েছিল, ওই শহীদের মর্যাদা একশত শহীদের মর্যাদা দিবে একটা সুন্নতকে জিন্দা করলে। সুবহানাল্লাহ। কিন্তু সুন্নতের জিন্দা কোনো খবর নাই, সুন্নতের খবর নাই, দাড়ির খবর নাই, নামাজের খবর নাই। হ্যাঁ, নামদারি সুন্নি দাবি করলে হবে না। এই জন্য সময় শর্ট। হাদিস শরীফের মধ্যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কুল্লু বিদআতিন দালালা ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার। প্রত্যেক বেদাতীরা পথভ্রষ্ট, পথহারা। বেদাত কাকে বলা হয়? বেদাত বলা হয় নবীজি যা করে নাই, সাহাবায়ে কেরাম যা করে নাই, দিনের মধ্যে সওয়াবের উদ্দেশ্যে, দিনের মধ্যে সওয়াবের উদ্দেশ্যে কোনো কিছুকে বাড়াইলো, কোনো কিছুকে কমাইলো, ওইটাকে বলা হয় বেদাত। আর বেদাতীরা হইল পথভ্রষ্ট, আর পথভ্রষ্টদের ঠিকানা হইল জাহান্নাম। কুল্লু বিদআতিন দালালা। আমি নিজে বলতেছি না, নবীজির হাদিস। নবীজি বলেছেন কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক বেদাতীরা পথভ্রষ্ট। ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাতীরা জাহান্নামী। একটু জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ও বাবারা, ভাইয়েরা, মা বোনেরা, এই জন্য গভীর মনোযোগ সহকারে কথাগুলি শুনি। বেদাতের ব্যাপারে নবীজি বলেছেন, কুল্লু বিদআতিন দালালা, প্রত্যেক বেদাতীরা পথভ্রষ্ট, পথহারা। ওয়া কুল্লু দালালাতিন ফিন্নার, প্রত্যেক বেদাতীরা হইল জাহান্নামী। হুজুর বেদাত কি আমরা তো জানি না, বুঝি না। যে বেদাত ব্যাপারে বলা হয়েছে, যখন হাদিস শরীফের মধ্যে এসেছে, শয়তান মানুষকে যখন গুনাহ করায়, গুনাহ করানোর পরে ইস্তেগফার করে, আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। এই ইস্তেগফার করলে সমস্ত গুনাহ আল্লাহ মাফ করে দেয়। তখন শয়তান মাথার মধ্যে এক থাপ্পড় মারে, পায়ে পায়ের মধ্যে এক থাপ্পড়, কপালের মধ্যে থাপ্পড়, পিছনের মধ্যে থাপ্পড় দিয়ে আফসোস করে, হায় হায় হায়, ইস্তেগফার কইরা তো গুনাহ ক্ষমা করাইয়া নিল, এখন আমি কি করব, আমি কি করব? তখন শয়তান বেদাতির মধ্যে লাগাইয়া দে। শয়তান বলে, যখন সে একটা বেদাত তৈরি করে, বেদাত শুরু করে, সে বেদাত থেকে আর তওবা করে না। কিলেগাল বেদাত তো সে সব মনে কইরা করতেছে, সে ওই সব মনে কইরা করতে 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 এমন ভাবে সে বেদাত করে, কয়েকটা বেদাত সে তৈরি করবে, তার কাছ থেকে নবীজির একটা সুন্নত বিদায় নিবে, আরেকটা বেদাত তৈরি করবে, আরেকটা সুন্নত বিদায় নিবে, আরেকটা বেদাত তৈরি করবে, আরেকটা সুন্নত বিদায় নিবে। বিদায় নিতে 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 ওই বেদাতির কাছে কোনো সুন্নতের খবর নাই। এই বেদাতি নিজের এক সুন্নি, আমি সুন্নি, আমি সুন্নি, অথচ বেদাতি। আর বেদাতি হইল পথভ্রষ্ট, ওই বেদাতির ঠিকানা হইল জাহান্নাম। ওই বেদাতি যখন মারা যাবে, হাসরের ময়দানে, হাসরের ময়দানে বেদাতি যখন নবীজির কাছে হাউজে কাউসারের পানি পান করতে যাবে, নবীজি বলবে, সুহকান সুহকান লিমান গায়্যারা বাদি, এ বেদাতি তুই দূর হ, তুই আমার উম্মত না, তুই আমার উম্মত না, তুই আমার ধর্মের মধ্যে কলঙ্ক সৃষ্টি করেছ, তুই আমার ধর্মের মধ্যে কলঙ্ক সৃষ্টি করেছ। কারণ আমি যখন বিদায় হজের বাসরের মধ্যে গিয়েছিলাম, তখন আল্লাহ তাআলা বলেছিল, আল-ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়ারাদিতু লাকুমুল ইসলাম দীনা, আমি আজকে দিনকে মুকাম্মল করেছি, পরিপূর্ণ করেছি, দিন কমপ্লিট হয়েছে, ওই কমপ্লিট দিনকে আমি রেখে এসেছি। কিন্তু আমি চলে আসার পরে তুই দিনের মধ্যে বেদাত তৈরি করেছ। বেদাত কি? যা নবীজি করে নাই, সাহাবায়ে কেরাম করে নাই। হুজুর কিছু উদাহরণ দিয়া বললে আমরা বুঝতে পারবো। আযানের আগে কোনোদিন নবীজির মুয়াজ্জিন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়া কি বলে, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু কখনো আযানের আগে আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে নাই। তুমি বেদাতি যখন সওয়াব মনে কইরা এই না আযানের আগে এই আই দুরূদ পড়ো, এটার নাম হইল বেদাত। ওই বেদাতির ঠিকানা হইল জাহান্নাম। আরো কিছু বলার বলবো? জানাজার নামাজ পড়লে নবীজি জানাজা বইরা কবরের মধ্যে নিয়ে দাফন করছে, দাফন টাফন কইরা মোনাজাত করছে। এখন যদি কোনো মাতাব্বর নবীর উপরে মাতাব্বরি কইরা যে নবীজি এটা করছে না, নবীজি শরীয়তের মধ্যে কম কইরা গেছে, তুমি সর্দারি মাতাব্বরি কইরা আবার কোনো মোনাজাত করি মোনাজাত করি, বোঝা গেল নবীজির চেয়ে তুমি বড় আল্লাহর বুজুর্গ হয়ে গেছো। যে নবীজি তো মোনাজাত করছে না আর তুমি মোনাজাত করো, এটার নাম হইল বেদাত। এটার নাম হয় কি? নবীর উপরে তুমি মাতাব্বরি করতেছো। আচ্ছা, সভাপতি হিসাবের উপরে যদি কেউ মাতাব্বরি করে, এটা কি হইব? হ্যাঁ, মাদ্রাসার মুহতামিম মুহতামিম সাহেবের উপরে যদি সহকারী শিক্ষক মাতাব্বরি করে হইব? শিক্ষক রাখবো, এই বেড়া তুই না আমার মুহতামিম মানুষ না, তোর মতন শিক্ষকের দরকার নাই। কথা ঠিক না ঠিক? তো নবীর উম্মত হইয়া তুমি যদি নবীর উপরে মাতাব্বরি করো, নবীজি দোয়া জানাজা বইরা দোয়া করছে না, তুমি যদি দোয়া করো তাহলে বোঝা গেল নবীর উপরে তুমি মাতাব্বরি করতে চাইতেছ, নবীজির ধর্মের মধ্যে কলঙ্ক সৃষ্টি করতেছ। হাসরের ময়দানে নবীজির হাউজে কাউসারের পানি তুমি পান করতে পারবা না। আল্লাহ পাক আমাদের সবাইকে বেদাত মুক্ত জীবন করার, নবীজির সুন্নাত জিন্দা করার তৌফিক দান করুন। সকলে বলে আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আরো সময় থাকলে কিছু বলতে পারতাম, ইনশাআল্লাহ ভবিষ্যতে সময় সুযোগে বলবো। আল্লাহ পাক।